হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বিগত কালেও আমার কাছে আসলে রিকোয়েস্ট এসেছিল যে ফাহিম ভাই, এই আমরা 20-30 পিপস বা 200 থেকে 300 পিপস, অনেকে 20-30 পিপসকে এক একজনের ভাষা অনুযায়ী পিপসটা আসলে এক এক রকমই হয়। আর সহজ কথা বলতে গেলে অনেকেই বলেছে যে ভাই $40-50 মতো আর্নিং করার জন্য কিছু শিওর শট স্ট্র্যাটেজি আমাদেরকে একটু দেন, এ ধরনের বিষয় বলেছিল। আসলে একদম 100% শিওর পৃথিবীতে এমন কোনো স্ট্র্যাটেজি নাই, যেহেতু এটা একটা ইকোনমিক্যাল মার্কেট। তবে কিছু ভালো স্ক্যাল্পিং স্ট্র্যাটেজি অবশ্যই আছে। আমি আজকে আপনাদেরকে শিওর শট নামক একটা ভালো একটা স্ক্যাল্পিং স্ট্র্যাটেজি দিব, যেটা আপনারা ব্যালেন্স অনুযায়ী রিস্ক ম্যানেজমেন্ট ফলো করে আপনারা ভালো একটা প্রফিট আপনারা চাইলে বুক করতে পারবেন। তবে এটার কার্যকারিতা সম্পর্কে জানতে হবে এবং একটা ডিসিপ্লিন আছে, প্রতিটা স্ট্র্যাটেজির কিন্তু একটা রুলস আছে, ডিসিপ্লিন আছে। তো যাই হোক, ইনশাল্লাহ আমি দেখাচ্ছি, বেশি কথা না বাড়াই। আর প্রথমত একটা বাই ট্রেডের ক্ষেত্রে আমি যদি একটা বাই ট্রেডের ক্ষেত্রে চিন্তা করি, তখন আমাদের প্রথমে একটা বাই ক্যান্ডেল থাকতে হবে। যদিও বা এটা একটা সেল ক্যান্ডেল দেখাচ্ছে, আমি এটাকে গ্রিন করে দিই। এই যে দেখতে পাচ্ছি এখানে একটা গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে। আচ্ছা, এটা একটা গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে, ওকে। এই গ্রিন ক্যান্ডেলটা হওয়ার পর একদম বড় করে দিই। এই গ্রিন ক্যান্ডেলটা হওয়ার পর ধরুন এখানে একটি সেল ক্যান্ডেল হতে হবে। এই গ্রিন ক্যান্ডেলটা হওয়ার পর এখানে একটি সেল ক্যান্ডেল হতে হবে। এই কালারটাকে আমরা রেড করে দিই। আমি একদম অর্গানিক ভাবে, আসলে আমার কোনো এডিট নাই, এবং যেহেতু আমি কোনো গ্রাফিক্স ডিজাইনার না বা এই ধরনের কোনো ডিজাইনার আমি কিন্তু না, তো যাই হোক, এবং ওইটা সম্পর্কে আমার অভিজ্ঞতাও কম। তো যাই হোক, এখন আমাদের প্রথমে একটা বাই ক্যান্ডেলের পর একটা সেল ক্যান্ডেল থাকতে হবে। বাই ক্যান্ডেলের পর যে সেল ক্যান্ডেলটা থাকবে ওটার বডি কিংবা উইক, ওটার বডি কিংবা উইক কি হতে পারবে না। ধরুন বাই ক্যান্ডেলের পর যে সেল ক্যান্ডেল থাকবে ওইটার বডি কিংবা উইক ওইটার উপরের সেল ক্যান্ডেলের উপরের বডিটা কিন্তু বাই ক্যান্ডেলকে ব্রেক আউট করতে পারবে। খেয়াল রাখতে হবে এটা, সেল ক্যান্ডেলের উপরের বডিটা বাই ক্যান্ডেলের বডিটাকে ব্রেক আউট তো করতে পারবেই না, বরঞ্চ একদম বাই ক্যান্ডেলের বডিকে ঘিরে ফেলতেও পারবে না। মানে বাই ক্যান্ডেলের সম্পূর্ণ বডিটাকে এই সেল ক্যান্ডেলের ভিতরে নিয়ে আসা যাবে না, ঠিক আছে। যেমন ধরেন আমি যে সেল ক্যান্ডেলটি ড্র করেছি এখানে অবশ্যই গ্যাপ আছে, যেহেতু সেই বাই ক্যান্ডেলটিকে ঘিরে ফেলতে পারে না এবং ব্রেকআউটও করতে পারে না।
এবং নিচের বডিটা, বাই ক্যান্ডেলের নিচের যে বডিটা আছে সেম বডিকে এই সেল ক্যান্ডেলটা একদম এতটুকু আসা যাবে না এবং ব্রেকডাউন করা যাবে না। টু রুলস, তাহলে আমরা দুটো রুলস পেলাম। প্রথম রুলস হচ্ছে একটা বাই ক্যান্ডেলের পর সেল ক্যান্ডেল থাকতে হবে, সেল ক্যান্ডেলের বাই ক্যান্ডেলের বডিগুলাকে কি করা যাবে না, ফিল আপ করা যাবে না, সেল ক্যান্ডেলটা ফিল আপ করতে পারবে। আচ্ছা, নেট একটু প্রবলেম অবশ্যই। এখন যখন ফিল আপ যখন করতে পারবো না, দেন আমরা এর পরবর্তী যদি কোনো একটা বাই ক্যান্ডেল হয়, এর পরবর্তী যদি কোনো একটা বাই ক্যান্ডেল হয়, ওই বাই ক্যান্ডেলটা এর পরবর্তী ধরুন একটা কি হয়েছে, বাই ক্যান্ডেল হয়েছে, ওই বাই ক্যান্ডেলটা হওয়ার পর আমরা একটা বাই ট্রেড ওপেন করব। আমরা এখান থেকে একটা বাই ট্রেড ওপেন করতে পারি চাইলে। বাই ট্রেড ওপেন করার পর আমরা শিওর, প্রায় 90% শিওর থাকবো যে এই যে গ্যাপ, মানে প্রথম দুটা ক্যান্ডেলের যেখানটা গ্যাপ ছিল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গ্যাপ, এই যে একটা গ্যাপ রয়েছে, এই গ্যাপটা কিন্তু ফিল আপ করবেই। তো এখন এখান থেকে ধরুন আমি একটা ট্রেড নিয়েছি, মার্কেট এখানে ফিল আপ করবে, মার্কেট এখানে এইভাবে ফিল আপ করবে। তাহলে আমরা যদি এখান থেকে যদি একটা ট্রেড যদি ওপেন করি, এটা ফিল আপ করবে। এই স্ট্র্যাটেজিটা ফরেক্স বলেন, ক্রিপ্টো বলেন, আদার্স ফাইন্যান্সিয়াল মার্কেট, binary trading বলেন, সবগুলাতে ইনশাআল্লাহ কাজ লাগবে। এবং এই আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছি, এটার আমি আজকে এই স্ট্র্যাটেজির প্রফিট কতটুকু নিব বা এসএল কতটুকু রাখবো এগুলো নিয়ে আমি আলোচনা করছি না। ইনশাআল্লাহ আপনাদের যদি কোনো কমেন্ট আসে বা আপনাদের যদি আগ্রহ থাকে স্ট্র্যাটেজির উপর, ইনশাআল্লাহ আমি কিন্তু পরবর্তীতে জানিয়ে দেবো এখান থেকে কোথায় থেকে ট্রেড নিলে বা ভালো একটা প্রফিট আর্ন করা যাবে। এবং এটা একটা প্রমাণ দেখায় আমি একদম নিচে আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা প্রমাণও আছে আমার কাছে। এই যে একদম, এই যে দেখেন এখানে এই বাই ক্যান্ডেলটা, এই বাই ক্যান্ডেলটাকে পরবর্তী সেল ক্যান্ডেল কি করতে পারে না, একদম সম্পূর্ণ বাই ক্যান্ডেলের বোর্ডটা কি করতে পারে নাই, ফিল আপ করতে পারে নাই, ঠিক আছে। এর পরবর্তী একটা সেল ক্যান্ডেল হইল, সেটাও পারিনি। এখন আমরা যখন পরবর্তী একটা যখন বাই ক্যান্ডেল হলো, দেখলাম যে এটাকে অলরেডি ফিল আপ করে ফেলেছে, তখন আমরা দেখলাম যে এখান থেকে মার্কেটটা অনেক দূরে গিয়েছে। তবে এখানে একটা বিষয়টা হচ্ছে কি জানেন, এখানে একটা বিষয়টা হচ্ছে আমি ওয়ান এক্সাম্পল দেখাচ্ছি। এটা যেহেতু আমার আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা যারা এই স্ট্র্যাটেজি নিয়ে চাইবেন আরো বিশেষ কিছু, তখন আমি এই স্ট্র্যাটেজি নিয়ে আরো কথা বলবো, কিন্তু এখন আমি আপাতত বলছি না, আপনাদের আগ্রহের উপর ডিপেন্ড করবে, কারণ অযথা সময় নষ্ট করে লাভ নেই। এই বাই ক্যান্ডেলটা হওয়ার পর আমি যদি একটা ট্রেড ওপেন করি, মার্কেটটা এতটুকু যাবে কিন্তু শিওর না। কিন্তু এই বাই ক্যান্ডেলটা যদি আরো যদি নিচে হইতো অথবা আরো একটু ছোট হইতো, আমি শিওর হতাম যে এটা ফিল আপ করবে, 90% অ্যাকুরেসি থাকতাম। তো এই বাই ক্যান্ডেলটা হওয়ার পর এখান থেকে ট্রেড করাটা আসলে করলে ভালো, না করলে আরো ভালো, কারণ রিস্ক কেন নিব, এটা হচ্ছে বিষয়। রিস্ক আমাদের সঠিক জায়গায় নিতে হবে। যেমন ধরেন এই বাই ক্যান্ডেলটা অনলি এতটুকু হয়েছে, তখন আমি চিন্তা ভাবনা করতাম যে হ্যাঁ এখানে এই জায়গাটা ফিল আপ করবে, আমি এখান থেকে ট্রেড ওপেন। তখন এখানে যখন গেল মার্কেটটা, আমি কি করলাম, আমি প্রফিটটা বুক করতে পারলাম, বা এখানে এই ব্রেক ইভেন করলাম, বা এই প্রফিটটা আমি ধরে রাখলাম, এখান থেকে অনলি প্রফিটটা আমি ধরে রাখলাম। কিন্তু এই বাই ক্যান্ডেলটা হওয়ার পর এটা ফিল আপ করে ফেলার পর আমি যদি এখান থেকে একটা ট্রেড ওপেন করি, মার্কেট এখানে গেছে ঠিক আছে, প্রফিটটা দিয়েছে ঠিক আছে, কিন্তু মানে উচিত না। প্রায় 60% ক্ষেত্রে আমি হলে এখান থেকে ট্রেডটা ওপেন করতাম না অবশ্যই, কারণ আমি সঠিক জায়গায় রিস্ক নিতে ভালোবাসি এবং রিস্ক অবশ্যই নিতে হবে সঠিক জায়গায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন।